তো হজরত ইবরাকিমালিক আবার দূর মক্কায় সফর করবেন ঘর থেকে বেরোয় গেলেন ছোট্ট বেলায় কোলের শিশু ইসমাইলকে মক্কায় হাজেরার কোলে বনবাস দিয়ে এসেছিলেন আজকে দীর্ঘদিন পরে আদেশ হয়েছে যাও আদরের সন্তানটারে আমার রাখে কোরবানি দিয়ে দাও হজরত আল্লাহর খালিল চলে গেলেন মক্কায় দেখে মক্কায় আজার মরুভূমি নাই এখন এক বাজার জমেছে এখানে জমজমের পানির কুয়াব মানুষ বসবাস করে শত শত বাড়ির ভিড়ে ইব্রাহিম এবার যায় জিগায় এই মক্কাল লোকেরাং ইসমাইলের ঘর কোনটা হাজিরার ঘর কোনটা দেখা দেয় ওইটা হাজিরার ঘর হজরত ইব্রাহিম আল্লাহর খলিল হাজরার ঘরের দরজায় দাঁড়ায় ডাকতেছে রে রে সন্তান হজরত ইসমাইল ঘর থেকে দৌড়ে মায়ের কাছ থেকে ঘরের দরজায় আসছে আইসা দেখি এমন একটা জামা পরা মানুষ দাঁড়ানো আছি ঠিক হুবহু একটা জামা ঘরে ঝুলানো আছে এই জামাটার সাথে তার মাকে এই বছরের পর বছর ভালোবাসা প্রকাশ করতে দেখেছে এই জামার কাছে যায়া মাকে গ্রাম নিতে দেখেছে এই জামা জড়িয়ে কান্তে দেখেছে কখনো সন্তান হয়ে জিগাইছে মা এটা কার জামা গো মা ঘরে ঝুলানো যা ধরে কান্দ জাত থেকে গ্রাঙল হাজরা আবেগে এসে বলেছে এটি খালিল জামা যাকে আগুনে পোড়ায় না এ জামায় তার ঘাম আছে যে তোর বাবা ইব্রাহিম যিনি আল্লাহর খালিল তোর বাবার গায়ের জামা আমি ঘরে ঝুলায় রাখছি এ জামার থেকে তোর বাপের ঘামের গ্রাম খুঁজব ইসমাইল দেখে হুবহু আর জামা পড়া লোক সামনে দেখা যায় মাথায় পাগড়ি গায়ে লম্বা জামা সুন্দর চাঁদের চেহারা বাবার বর্ণনা ইসমাইল মার কোলে শুনছে ইসমাইল বাবাকে দেখে চিনে ফেলে ডাক দিয়েছে বাবা ইব্রাহিম জি আমি তোর বাপ ইব্রাহিম হাত দিছে আয় আমার বুকে আয় আজকে তার সন্তানকে বুকে লইছে সেই শিশু ইসমাইল কে বনবাদ ইসমাই বুকে লইছে বুকে লো এই সন্তানকে বলে সন্তান চল মিনায় বেড়াইতে যেতে হবে চলুন বাবা মিনায় যাই বাবার সাথে মিনায় চলে গেছে মিনায় যায় ইব্রাহিম সন্তান ইসমাইলকে বলে ইয়া বুনাইয়া ইন্নি আরফিল মানামি আন্নি আজবাহু এই সন্তান আমি স্বপ্নে দেখেছি যে তোকে আল্লাহর জন্য আমি জবাই করতেছি ইসমাইল বলে বাবা আল্লাহর খলিল আপনি নবী আপনার স্বপ্ন আল্লাহর কহি ছাড়া অন্য কিছু না বাবা গো এক সেকেন্ড আরাক দেরি করা যাবে নাই যে আমি ইসমাইল প্রস্তুত হয়ে গেছি ইয়া আবাতিফা আলমা তোমার সাছাজিদুনী ইনশা আল্লাহ মিনা সাবের আল্লাহর কোরআন কথা বলে আল্লাহর কোরআন কথা বলে ইসমাইল তার বাপকে বলতেছে বাবা আমাকে চিত করে শোয়েন না আমার চেহারা দেখলে আপনার মায়া ও বাবা আপনি আমার কি মাটির দিকে দিয়ে আমার উপর করে শোয়ান যেন ইসমাইল আপনি দেখতে না পান ইতিহাস বলে ইসমাইল বলে আব্বা বছরের পর বছর আমি আপনার গায়ের জামার সাথে আমার মারে প্রেম করতে দেখেছি বাবা আপনি যখন আমার গলাটা কাটবে তা আমার গায়ের রক্ত আমার আমার জামাটা জামায় যেন রক্তের দাগ না লাগে আব্বা আর আমার এই জামাটা আমার মার কাছে নিয়ে একটু হাতিয়ে দিয়ে ইব্রাহিম হারানোর বেদনা যেমন ইব্রাহিমের জামা থেকে মা গ্রাম নিয়েছে ইসমাইল হারানোর বেদনাটা আমার মা এ জামাত থেকে নিতে পারবে আব্বা এই জামাটা আমার মারে হাত সন্তান স্মরণ করবে তবে বাবা আপনি আপনার চক্ষুকে কাপড়ের দ্বারা বান দিলেন যেন আমাকে দেখা না যায় ছুরি ধার দিয়ে আন হাত গুলো শক্ত করে বেদেলন যেন না হয় আর আল্লাহর প্রেম সাগরে যান আমি কমাস কম হুল্লাহ হয়ে যাই ইসমাইলকে প্রস্তুত করে এবার পৃথিবীর একমাত্র ঘটনা যা এর পূর্বেও দুনিয়ার মাটিতে কখনো হয় নাই কেয়ামত পর্যন্ত কোন দিন এমন ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না যে বাপ হইয়া সন্তানের গলায় আল্লাহর নামে ছুরি ধরতেছে আল্লাহকে পাওয়ার জন্য পিতা হয়ে পুত্রের গলায় যখন ছুরিটা ধরেছে আর বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে যখন ছুরিটা চালাইতেছে ঠিক ওই সময় শফ কাঁদতে সে ফিরিশতার সব কাঁদতে সে ফিরিশতাদের কান্নার মা যেন কয় আর সুরি সাবধান ইসমাইল কাটবি না ইসমাইলের গায়ের একটা পশম কিন্তু কাটিস না সুরীকে মানা করে দিয়েছে জিব্রাইল কে আদেশ করেছে যাও জিবরাইল জান্নাত থেকে দুম্বা লাও ইসমাইল কে সুরিত নিচ থেকে সরাও দুম্বা কে সুরের নিচে খালিলের সামনে সোয়া দাও হযরত জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে যখন দৌড় দিছে তখন হযরত জিবরাইল তাকবীর দিতেছে আর গোটা আসমানের ফেরেশতারাও তাকবীর দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবর আল্লাহ আকবর তকবির দিছে ইসমাইলের সরায়া দুম্বাকে নিচে যখন দিছে যখন সিছে জবাই করে ফেলেছে চক্ষুটা কাপড়টা খুলেছে খুলে দেখে আহ এ দেখি সন্তানের লাশ নাই তো জান্নাতের দুম্বা সাথে সাথে ইব্রাহিম চিৎকার করে আর একটা তকবীর দিছে সারা দুনিয়ার ফিরিস তারা সে তকবিরে কণ্ঠ মিলিয়েছে আল্লাহ তুমি বড় সকল প্রশংসা তোমার যেই মাওলা আমাকে সন্তানের লাভ দেখাও নাই জব করা সন্তান দেখাও নাই জবাই করা পশুর দৃশ্য আমাকে তুমি দেখায়ছো আর ইসমাইল সাথে সাথে তকবীর দিয়ে বলতেছে লা এই যে তিন মানুষের মুখ থেকে জিব্রাইল ইব্রাহিম ইসমাইলের কণ্ঠের তকবির যখন চলতেছে এই প্রেম তকবীর সারা দুনিয়ার ফিরিস্তারা আসমানের ফিরিস্তারা তকবির দিতেছে এই কারণেই এই যে নয় তারিখ নয় তারিখ ফজরে নামাজ থেকে সারা দুনিয়ার তকবিরে তাশরিখ শুরু হবে আইয়া মত্তা শরিখ আইয়া মত্তা পাঁচ দিন তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রতি ফজরে নামাজের পরে মুসলমানরা তকবির পড়বে হাজিরা মিনা ইসমাইল ইব্রাহিমের নকল করে তো করবে আর সারা দুনিয়া ফিরিস তাদের নকল করে সকল বালেগের তকবির পড়া ওয়াজিব পুরুষরা জোরে পড়বে নারীরা আস্তে পড়বে হাকিমুল থানবী রহমতুল্লা বলেছেন তোমরা এই তকবির এ পড়ার দিন আসার আগে আয়া মুক আসার আগে ঘরের ভেতরে তারিখ লেখা নিজের আহালকে স্মরণ করাই দিবা তারা যেন ইব্রাহিমের সেই জবেহের দৃশ্যকে ভুলে না যায় তারা যেন প্রেমী হইয়া প্রতি নামাজের পরে তকবীর বা বালেক পুরুষ একবার পড়বে ইমামে শাফি রহমতুল্লাহ আলাই বলেন একবার না তিনবার পড়বে আহমদ বিন হাম্বাল বলে তিনবার করবে। ইমাম আজম আবু হানিফা বলে না বালেক পুরুষেরা বালেক মহিলারা একবার করে তকভীর পড়বে পাঁচ বেলা ফরজ নামাজের পরে পড়বে আল্লাহু আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর সারা দুনিয়া দেছে। প্রেমের দৃশ্য দেখে কেঁদেছে কারণ প্রেম যত বেশি হয় ইস্তেকামাক তত মজবুত হয় ইসমাইল স্তেকামাক হাজেরার ইস্তেকামাত আর ইব্রাহিম ইস্তেকামাত যদি কেউ নিজের ভেতরে আনতে চায় তাইলে আর প্রেমের মতো প্রেম লাগবে ইসমাইলের প্রেমের মতো জলন লাগবে ইব্রাহিমের প্রেমের মতো প্রেমের ঝুরির মালিকানা লাগবে তাহলে ইস্তেকামাত হবে হাজার পাপের ভিড়ে হাজার মুসিবত ঘিরে যখন সে বসবাস করবে তখন তার ইসলাম তার দিন তার ইমান তাকে অটল অবিচল রাখবে যদি সেই অটলতা আর অবিচলতাই স্থির থাকতে পারে তো মরার সময় জান্নাত খুলে তাকে ডাক দেয়া হবে ভয় নাই আয় সিদা জান্নাতে চলে আয় আল্লাহ তোর অপেক্ষায় আছে আল্লাহ হবে মেজবান তুই হবি মেহমান আল্লাহ আকবর জোরে করে বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ الذين قالوا ربنا الله ثم استقاموا ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وابشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم, نحن أولياؤكم نحن أولياؤكم نحن أولياؤكم نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. اقطع عذاب مه الله يكرمك كلمه الاستقامه تربط الزمن مه منظري بيسي خضر تاسيا যেমন মেহমানদারি পেয়েছে হজরত আসিয়ার সাথে কালমা পর্নেওয়ালা দাসী যেমন মেহমানদারি পেয়েছে কাজের লোক ফেরাউনের কাজের বুয়ার বাচ্চা ইস্তেকামাত এত যে আগুনের তেলের ভেতরে সারতেছে তখনো কয়লা ইলাহা ইল্ল মায়ের সামনের সন্তানগুলো তেলের কড়াইতে সারতেছে তখনো কয়লা ইলাহা ইল্লাল্লাহ তে মামুনুল হক সাখাওয়াত রাজি খালিছ ইবুলাইবি এমন মওলবি এক দুই দিন না সারা বাংলার সব মওলবি কেউ যদি করায় তেলের ভিতরেও দেয় তখন পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তখন ইসলামের উপরে ইসতিকামাত লাগবে কারণ ইসলাম যত সহায় হবে তত এই অসহায়ত্বের সাথে মুসলমানের মূল্য আল্লাহর কাছে বাড়বে বাদা আল ইসলাম ও গরিবা সায়া কামা বাদা থাতু বালিল গোরা বা যাতেই মনে থাকবে তাই শহর হ্যাঁ কখনো কিছু মমিনার নীরবতা কখনো তাদের ঘট্ড কখনো তাদের দিন ইসলাম মানার গোপনীয়তা মনে করবে না ইসলাম থেমে গেছে না এ নীরবতা একদিন ইসলামের বিজয়ের পতাকাকে উপরে তুলে ধরবে পতাকাকে উপরে তুলে ধরবে ইসলামের ইতিহাস জন্তু ইতিহাস মুমিনের ইতিহাস এইভাবেই চলছে এভাবেই চলছে হ্যাঁ এভাবেই বাকেই থাকবে যতদিন না ইসরাফিল বাসিতে বাসি নামা যাবে সুতরাং নিরাশা নাই আশায় আশায় ভরা মুমিনের দিনী জীবন নিরাশা নাই আশায় আশায় ভরা মুমিনের ইমানি জীবন ঠিক কিনা হ্যাঁ আওয়াজ করে বলেন ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন দিন ছাড়বেন না মানবেন অবহেলা করবেন না শক্ত করে ধরবেন ইস্তেকামাত কি দুর্বল হবে না মজবুত হবে মজবুত তৈর আছেন তো ইনশাল্লাহ আমাদের কিছু কথা বলা আমাদের কিছু আলোচনা করা মাঝে মাঝে আপনাদের সামনে নিয়ে একটু বসে যাওয়া শুধুই এতটুকুন আশায় যদি কারোর ভেতরে একটু দিনের উপরে চলার মজবুতি এসে যায় তাহলে তার ওই এক মজবুতি একটা আবুজার যদি জিন্দা হয়ে যায় একটা আবুজার যদি জীবিত হয়ে যায় তাইলে আবু জারের কারণে জাতি গোষ্ঠী নাজাত পেয়ে যায় বাস একটি আবু জারকে জীবিত করার আলা সুতরাং ওলামায় দিনদের কথা শুনুন ওলামায় দিনের দিনই পরামর্শ গ্রহণ করুন জীবনকে স্টকামতের সাথে দিনের উপরে পরিচালিত করুন মাদ্রাসা লাগবে দিন শিখাইতে হবে দিনের উপরে জাতিকে চালাইতে হবে দিনের অটলতা লাগবে মাদ্রাসাকে সহযোগিতা করুন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আওয়াজ করে বলেন ইনশাল্লাহ তো আছেন তো আল্লাহ তাআলা এই মাজমাকে কবুল করেন আমিন আল্লাহ আল্লামা মুফতি সাহাওয়াত হোসেন রাজি বন্ধু আসছেন লম্বা সময় কারাবন্দী অবস্থায় নির্যাতিত কারাবন্দী অবস্থায় যিনি জেলখানায় পড়েছিলেন এসেছেন মজলুম আলিমের চেহারা দেখবেন জিয়ারত করবেন দুটি কথা শুনবেন হৃদায়তের নূর গ্রহণ করবেন আমি এই যে কয়েকটা কথা বললাম আমার কথার থেকে যে সকল আসবাক সবকগুলো ত্রিমুখী সবক যা আপনাদেরকে বন্টনের চেষ্টা আমি করেছি আল্লাহ তালা খায়ের করে তো বুঝ আপনাদেরকে দান করে আর এর থেকে নসিহাত গ্রহণ করার তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করে দোয়া আমি করছি এই মাদ্রাসা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা তাদের উত্তর উত্তর কল্যাণ কামনা করছি এই ঘনবসতি এলাকার দিনী পিপাসা নিবারণে একটি মাদ্রাসা অনেক মূল্যবান অনেক দামি অনেক গুরুত্ব বহন বহনকারী সুতরাং আশা করছি এটিও এই মরুপ্রান্তরের পিপাসিত মুসলিম মিল্লাতের দিনের পিপাসা নিবারণে এক গ্লাস পানির কাজ হলেও করবে যদি তাই করে তবে দিনই উপকার এই জাতিকে উপকৃত করবে এ মহল্লাকে উপকৃত করবে এ এলাকার মানুষদেরকে উপকৃত করবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করেন সন্তানদেরকে দিন শিখাইবেন তো ইনশাআল্লাহ আল্লাহ বেড়ে নিয়ে আসেন সন্তানদেরকে দিন শিখাইবেন তো ইনশা আল্লাহ শিখাইবেন তো ইনশা সন্তানদের দিনদারিকে প্রাধান্য দিবেন তো ইনশা এই এদিকে তাকান দিবেন তো ইনশা মনে রাখবেন দিনদারি শিখানো সন্তানদেরকে এটাই আসল মোহাব্বত সন্তানকে দিন শিখানো এটা কি এটা আসল মোহাব্বত এটাই সত্যিকারের মোহাব্বত আল্লাহ তালা আমাদেরকে আমাদের প্রজন্মকে দিন শিখাইবার উপযুক্ত মহাব্বত করার তো দান করেন দিন শিখার তৌফিক অভিজ্ঞান করেন দিন মানার তৌফিক অভিজ্ঞান করেন দিন বুঝার তৌফিক অভিজ্ঞান করেন